আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। তো এই ধরনের ভিডিও আগে কখনো নিয়ে আসি নাই। আমি এক জোড়া সোয়াচন্দন কবুতর বিক্রি করব। সোয়াচন্দন কবুতর বিক্রি করব। দেখেন এই জোড়াটার বয়স, এটা হচ্ছে নর সম্ভবত, আর এটা হবে মাদি। বয়স মাত্র 2.5 মাস। তো আমি এর আগে কখনো কবুতর বিক্রি করি নাই, তো এখন বিক্রি করার জন্য আমি আর কি এই ভিডিওটা করছি। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সোয়াচন্দনের এই জোড়াটা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি দাম চাইতেছি, এই জোড়াটার দাম চাইতেছি মাত্র 1000 টাকা। আর বাংলাদেশের যে কোনো স্থানে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে নেওয়া হবে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে শুনে নেবেন। তা না হলে অনেকে আছে যে কবুতর নেওয়ার পরে বিভিন্ন ধরনের ফেসবুকে পোস্ট দিয়ে থাকে, চিটার বাটপার এই ধরনের বিভিন্ন ধরনের পোস্ট দিয়ে থাকে। তো অন্যদের মতো আমি হতে চাই না। আপনারা ভিডিও কল দিবেন, আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা দেখে যদি পছন্দ হয় তাহলে আপনারা নেবেন। আর ভিডিওর ভিতরে তো দেখতেছেনই, অবশ্যই ভিডিও কল দিয়ে আপনারা দেখে নেবেন। তো দামটা সবার মনে আছে তো? দাম মাত্র 1000 টাকা। আর ডেলিভারি চার্জ আপনার লোকেশন অনুযায়ী তখন আর কি বলা হবে। আপনার লোকেশন যদি একটু দূরে থাকে ডেলিভারি চার্জ একটু বেশি হবে, আর যদি লোকেশন কাছে হয় তাহলে কোনো সমস্যা নাই। আর যদি আপনি যশোরের ভিতরে হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার বাসায় এসে দেখে নিয়ে যেতে পারেন, যদি যশোরের ভিতরে হয়ে থাকেন। কবুতর দুইটা দেখেন কত সুন্দর কবুতর ফিট আছে, সোয়াচন্দনের বাচ্চা। যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি মূলত কবুতর পালন সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। তো কবুতর পালন সম্পর্কে ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন কবুতর পালন সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কবুতর দুইটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই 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 কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।